বাইরে ভাই, মানুষ এত নিকৃষ্ট হয় কি করে? মানুষ হয়ে আরেকটা মানুষের গলা কেটে বস্তা বন্দি করে নদীতে ডুবাই রাখছে। দোষ শুধু একটাই ছিল, সে প্রেম করেছিল, বিয়ে দিবে না ঠিক আছে, তাই বলে এভাবে করে তার গলা কেটে তাকে নদীতে ডুবাই রাখা কি ঠিক হয়েছে? আপনারাই বলুন।
নৃশংস হত্যার
হুম।
মানে এতটাই কঠিনতম শাস্তি হওয়া উচিত যা আমরা সকলেই এই নোংরা কাজ আর কখনো করতে সাহস না পাই।
দেখি যেন
এটা আমাদের
মানুষ এত নিকৃষ্ট হয় কি করে?
কি করে কি কি এত অমানবিক, কি করে একটা মানুষ মানুষকে
তাজায় জবাই দিয়ে দেয়।
জবাই করতে পারে, কি করে এটা হতে পারে? অতএব এটার মানে ন্যায্য বিচার এবং মানে জরুরি ভিত্তিতে বিচার হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, যা দুনিয়া দেখলে এই নোংরা কাজ আর কেউ করতে না পারে।
হইলো যে ওখানে ওই একটা মানুষ নেমেছে, নেমে দেখলো যে এরকম এরকম ব্যাপার, বস্তা এরকম ভাইসে আস, তো ওর উপর করা দলগুলো ভাইসে আছে, মরিয়া আস।
হ্যাঁ,
তখন ও কান্দা উঠলো যে আমার ছেলে এখানে আছে, এই হলো কাহিনী। দিয়া যখন ও আমি কেমন করে পেলে জানতে তুমি, তো বলছে বাবা এই যে দল বস্তা সহ এরকম মরিয়া ভাসিয়ে উঠে আস, আমার ছেলেকে আমি ঢুকছি।
আর কদিন থেকে ধুঁড়ে দিয়েছেন?
তখন আমি এটি দেখছি যে কি এটা দেখি, ছেলে বলে এলা কি এটা দেখি, এখন এরকম গন্ধ তো আমি আসতে পারছি না, এনে করে হাও মাও করলো বেশ।
হ্যাঁ, ইস, রাজশাহী তানোর উপজেলার কালীগঞ্জ হাবিবনগর গ্রামে এক মর্মান্তিক ঘটনার চিত্র উঠে এসেছে।
লাশ কোনটা ওইটাই মানে পচে হাড় বাইরে হয়ে গেছে।
শিব নদীর পাড়ে বস্তাবন্দি অবস্থায় পাওয়া গেছে চিত্তরঞ্জন পালের গলাকাটা মরদেহ। প্রাথমিক তদন্তে জানা গেছে, পুরনো শত্রুতা এবং প্রেমের দ্বন্দ্ব থেকেই ঘটে এই হত্যাকাণ্ড।
এটা রাজশাহী তানোরের কালীগঞ্জে এই শিব নদীতে এই
চিত্তরঞ্জনের পরিবার থেকে জানানো হয়,
পালপাড়া প্রেম ঘটিত বিষয়।
স্বপন পালের মেয়ের সঙ্গে এ সম্পর্ক মেনে নিতে পারেনি পরিবার।
কি অবস্থা!
এই প্রেমকে কেন্দ্র করে মিলিত হয়ে চক্রান্ত করে তার গলা কেটে বস্তাবন্দি করে নদীতে ডুবিয়ে রাখা হয়।
এই ছেলের নাম কি?
এখন পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
নাম হলো কি? এই ছেলেটার নাম কি গা?
ঘটনার তদন্ত করছে পুলিশ, গ্রেপ্তার করা হয়েছে কয়েকজন।
মনে নাই না? তোমার কাছে তো ব্যবসা করে।
পাপ চাপা পড়ে না, পাপ ধরা খাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত শেষ প্রান্তে এসেও আর গন্ধ প্রকাশ পেল, আর ওই লোককে খুঁজে পেল, পাপ ধরা খেল।
তার মানে সন্ধান দেওয়ার পর গায়ে এই খোঁজটা পাওয়া গেল।
হ্যাঁ, আমরা তো সেটাই শুনলাম।
এরা কি আরে কিছুর সাথে বান্ধে রেখেছিল নাকি? ভাইসা ওঠার তো কথা।
মাবুদ জানে।
এই নদীতে ডুবাই রেখেছে।
আসামিকে ধরার পরে যার জবানবন্দি অনুযায়ী এখানে এসে সে লাশ পাওয়া গেল। এত মর্মান্তিক।
বিয়াদারি মানুষ।
বিয়ে হয়নি।